আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম একটা পরোটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে যে আলুর পরোটা। আলুর পরোটা সবারই পছন্দের অবশ্যই, কারণ এখন নতুন সিজন, নতুন শীতকাল, নতুন আলু উঠেছে, আর নতুন আলুর পরোটা করবো না এটা কি হয়? তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না। এখানে আমি সুজি নিয়েছি, আপনারা দেখতে পেলেন 1 কাপ ময়দা আর হচ্ছে যে হাফ কাপ সুজি আর লবণ, তেল দিয়ে আমি ডোটা মাখিয়ে নিলাম কতক্ষণ ধরে। এখন আমি নর্মাল পানি দিয়ে আমি এটা ভালো করে ডোটা মাখিয়ে নেব। অবশ্যই সুজি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটা খেতে অনেক মজা লাগে। ট্রাই করে দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আমি আটাটা সেনে নিচ্ছি। সেনে নেওয়ার পর আমি এটা তেল দিয়ে রেস্টে রেখে দেবো। তো আমার একটু পানি লাগবে, দেখতে পাচ্ছেন, আর একটু শুকনো আটা আছে, ময়দা আছে, তো সেটা দিয়ে আমি হচ্ছে যে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। মেখে আমি কিছু 15-20 মিনিটের মধ্যে মতো রেখে দেবো, তাহলে একটু সফট একটা ডো আসবে। তেল দিয়ে অবশ্যই মাখিয়ে নেবেন। দেখেন আমার মাখাতে মাখাতে ডোটা খুব সুন্দর মসৃণ হয়ে গেছে, আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। আর এই তো আমি এখন তেল মেখে রেখে দেবো, ওটা ইয়া দিয়ে প্লেট দিয়ে ঢেকে রেখে দেবো। আর আমি এখানে আলু যেহেতু সিদ্ধ করে দিয়ে দিয়েছি চুলায়, ওখান থেকে আলুটা সিদ্ধ করে আমি চটকে নিয়েছি। আর এখানে আমি আপনারা এমনি ভর্তা আকার করে দিতে পারেন, তো আমি সেভাবে দিব না, কারণ কাঁচা মরিচ পেঁয়াজ হচ্ছে যে দাঁতের তলে পড়লে একটা কেমন একটা গন্ধ লাগে, এই জন্য আমি একটু তেলে দিয়ে করে নিচ্ছি, এটা দারুণ খেতে লাগে। তো এইভাবে ট্রাই করে দেবেন। তো আমি এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি এটা লবণ, একটু হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা করে নিলাম। আর আলু যে আমি সেনে রেখেছিলাম, ম্যাশ করে রেখেছিলাম, সেটাই এখন আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। তো ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম। আর আমি এখানে মাঝারি আকারে 2টা আলু নিয়েছি, আর আমি 2টাই পরোটা বানাবো। তো আমি এখানে করে ফেললাম, এ তো আলুটা হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে ধনে পাতা দিয়ে মিক্স করে নামিয়ে ফেলবো। তো এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি ডোটা এখন আমি 2 ভাগ করে নেব, লেচি কাটে নেব 2টা। আর পরোটা কিন্তু খুব মোটাও না পাতলাও হবে না, নাহলে আর বেলার সময় অনেকটা একটু একটু সামনে চলে আসে আলুর ইয়াটা, কিন্তু পোড়াটা আসবে না। দেখে মনে হচ্ছে যে আলুটা বের হয়ে আসছে, আলুটা বের হবে না। তো আমি এখানে তো গোল আকারে করে নিয়েছি লেচিটা নিয়ে, এখন আমি বাটির মতো করে ঘুরিয়ে নিচ্ছি। আর অবশ্যই এভাবে করবেন, তাহলে সবগুলো বের হয়ে আসবে। অনেকের সময় বের হয়ে আসে, তো এটা সামান্য একটু বের হয়ে আসতে পারে, এটা কোনো সমস্যা না, যেহেতু আলু আছে।
তো এখন আমি মুখটা মেরে নিচ্ছি, ভালোভাবে মেরে নিয়ে এখন গোল করে ওটা আমি ভালো করে রুটির মতো গোল করে বেলে নেব। তো যাই হোক, এই তো আমি এখন বেলে ফেলবো। আর অবশ্যই আস্তে ধীরে বেলবেন, জোরে বেশি চাপ দিলে আলুটা বের হয়ে আসতে পারে। তো এই তো আমার বেলাটা হয়ে যাচ্ছে প্রায়। আর অবশ্যই আপনারা দেখতে পাবেন উপর দিয়ে একটু আলুর ইয়াটা দেখা যাবে, এটা কোনো সমস্যা না, হয়তো দেখা যাচ্ছে। এটা বের হয়ে আসবে না, একটু দেখা যাবে কিন্তু বের হয়ে আসবে না। তো তারপরে আমি এখন ভাজার জন্য চলে যাব। তো যাই হোক, এখানে ভাজার জন্য আমি, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, বাটার ব্যবহার করতে পারেন, সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা খুশি। তো আমি এখানে বাটার দিয়ে ভেজে নেব আজকে। তো যেহেতু আমার ঘরে বাটার ছিল অনেকখানি, তো আমি বাটার দিয়ে ভেজে নেব। তো যাই হোক, এপিট ওপিট আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি বাটার দিয়ে দেব, বাটার দিয়ে লাল করে ভেজে নেব। তো এই তো বাটার দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ক্রিস্পি ব্রাউন কালার চলে এসেছে। আর এই তো আমার পরোটাটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।